তুফান, খুব ভয় পাইছি রে।
ভাই কি অবস্থা সবাই? তো আজকে কথা বলবো শাকিব খানের তুফান 2 সিনেমায় কি তানজিন তিশাকে দেখা যেতে পারে কিনা, তো এইসব বিষয় নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা সবাইকে না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইলো। তো এখন কথা হচ্ছে, একটা কথা তো আপনারা সবাই জানেন, রায়হান রাফির ডিরেক্টর একটা ওয়েব সিরিজ ওয়েব ফিল্ম আসতে যাচ্ছে, ব্ল্যাক মানি নামে একটা ওয়েব সিরিজ। ওই ওয়েব সিরিজে থাকছে তানজিন তিশা নায়িকার চরিত্র। তবে নায়কের চরিত্রে কে আছে সেটা কিন্তু এখনো রায়হান রাফি কিংবা তানজিন তিশা তাদের নিজের মুখ থেকে এখনো কিছু বলেনি। তবে কবে ওয়েব ফিল্ম ওয়েব সিরিজের কাজ শুরু করে দেবে সেটা কিন্তু জানায়নি। তবে রায়হান রাফি যেটা বলছে খুবই শীঘ্রই জানা দেওয়া হবে এই সিরিজে কে কে আছে কি বা হতে পারে। তো এটা বিষয়ে তো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। তারপর এখন কথা হচ্ছে তুফান 2-তে তানজিন তিশাকে দেখা যেতে পারে কিনা সেটা নিয়ে খুবই গুঞ্জন চলতেছে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়। কিন্তু রায়হান রাফি অফিসিয়ালভাবে কিছুই বলে নাই বা তানজিন তিশা কিন্তু অফিসিয়ালভাবে কিছুই বলে নেই তুফান 2-তে তানজিন তিশা আছে কিনা। তবে এটা আমি ধারণা করতে পারতেছি শিওর দিয়ে, আমার ব্যক্তিগতভাবে আমি 100% শিওর দিয়ে বলতে পারতেছি যে এটা, কারণ তুফান 2-তে মিমি চক্রবর্তী নাও থাকতে পারে, কারণ ইন্ডিয়া বাংলাদেশে যে এরকম একটা দূর সম্পর্ক চলতেছে, তাদের কালচার ভিসা জটিলতার কারণে কিন্তু মিমি চক্রবর্তী কিন্তু তুফান 2-তে কাজ নাও করতে পারে এবং কি তাদের একসাথে সংযোগ না থাকার সম্ভাবনাই বেশি। সেই হিসাবে তানজিন তিশার নামটা পরবর্তী আসলে হয়তো তানজিন তিশাকে তুফান 2-তে দেখা যেতে পারে 100% শিওর। কারণ এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা রায়হান রাফি বা শাকিব খান তানজিন তিশার ছাড়া কিন্তু আর কোনো ব্যবস্থা এই মুহূর্তে নেই। এই হিসাবে বলা যাচ্ছে শিওর দিয়ে তানজিন তিশাকে তুফান 2-তে দেখা যেতে পারে যদি তাদের দুই দেশের কালচার ভিসা জটিলতা যদি সংযোগ না করতে পারে। তাই সেই হিসেবে আমি শিওর দিয়ে বলতে পারি তানজিন তিশা তুফান 2-তে থাকতে পারে যদি মিমি চক্রবর্তী তুফান 2-তে কাজ না করে। তারপরও আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম ভিডিওর আরও আপডেট পাইতে।